আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিওতে চলে যাচ্ছি, সেটা হচ্ছে ক্যাম্পলেক্স। ক্যাম্পলেক্স খাওয়াবেন কি কারণে খাওয়াবেন অবশ্যই মূল ভিডিওতে ইনশাআল্লাহ দেখতে পারবেন। এই যে খাচ্ছে, একটা ঠোঁট লাগাই দিছি এ পর্যন্ত খালি মানে যে অনেক পানি খেল। এক লিটার পানি, বেশি পানি দিবেন না, যেহেতু সকাল এবং বিকাল দুই বেলা দিবেন। আমরা অনেকেই ভুল করি, পাঁচ লিটার পানি দশ লিটার পানি দিয়ে একবার দিয়ে দিই। আমাদের কবুতর অনুযায়ী একশো পিস, পঞ্চাশ পিস, দুইশো পিস কবুতর যতটি সংখ্যা আছে সেই কবুতরের সংখ্যা অনুযায়ী অবশ্য পানি দিবেন, যাতে সবাই খেতে পারে। দেখেন কত সুন্দর পানিটা খেলে খেয়ে নিল, একবারে মুখ লাগাই দিয়া সুন্দরভাবে টানিয়ে ফেলছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অবশ্য স্কয়ার কোম্পানির ওষুধ, আমি প্রথমে বলে দিচ্ছি। এটা অবশ্য এভাবে ঝাঁকি নেবেন, ঝাঁকি নেওয়ার পরে সিরিজটা অবশ্য আমার এটা অবশ্য ঠিক না, এটা আমার কাছে ছিল দুইটা, মাথায় অবশ্য রাবার ছিল। সেটা অবশ্য কোনো ভেটারিন দোকান অথবা খাবারের দোকানে পাওয়া যাবে। আমি ঢাকা থেকে আনছিলাম দুইটা, দুইটাই নষ্ট হয়ে গেছে। আর এইটা অবশ্য আমি কিনে আনছি। এখানে এক লিটার পানি, এক লিটার পানির সাথে এক এম এল, এনে এক দাগ থেকে আর এক দাগ পর্যন্ত এক এম এল দেওয়া আছে, এক দাগ থেকে আর এক দাগ। তো অবশ্যই এক লিটার পানির সাথে এক এম এল, এক এম এল দেওয়ার পরে এক এম এল দেওয়ার পরে ভালো করে পানিটাকে পরিষ্কার মানে এই নেবেন, মিশিয়ে নেবেন। কবুতরগুলার প্রথমে কৃমি ক্রস করাইলাম, কৃমি ক্রস করার পরে লিভার টনিক দিছি। লিভার টনিক শেষে এখন ক্যাম্পলেক্স খাওয়াবো। ক্যাম্পলেক্স ওষুধটা অবশ্য খুবই গুরুত্বপূর্ণ, স্কয়ার কোম্পানির ওষুধ। এই ক্যাম্পলেক্সটা এই কবুতরের খাওয়াবেন। এটা অবশ্য মাসিক কোর্স হিসাবে কবুতরকে খাওয়াই খাওয়াইতে হয়। এটা অবশ্য নিয়ম শিডিউল অবশ্যই আছে, নিয়ম শিডিউলের মধ্যে পড়ছে। কৃমি ক্রস, কৃমি ক্রস করার পরে লিভার টনিক, লিভার টনিকের পরে ক্যাম্পলেক্স, এটা হচ্ছে ক্যালসিয়াম ওষুধ। অনেক কবুতর আপনাদের ডিমে আসে, অনেকে ডিমের বসতে চায় না, অনীহা লাগিয়ে যায়। দ্বিতীয় কথা হচ্ছে যে ডিম, ছোট ডিম পারে কবুতর, সেই ছোট ডিম থেকে অবশ্য ক্যালসিয়ামের কারণে কবুতরগুলো ছোটো ডিম পারে, মাঝে মধ্যে ডিমগুলা নষ্ট করে ফেলায়। আবার মাঝে মধ্যে ডিম খোসা, ডিমের যে আবরণটা খোসাটা বলে, সেই খোসা পাতলা হয়। এই ক্যালসিয়ামটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মাসিক কোর্স হিসেবে ক্যালসিয়ামটা কবুতরকে দিবেন, কবুতরকে খাওয়াবেন এবং খাবার খাওয়ার শেষে খাবার খাওয়ার শেষে পানি দিবেন, পানি দিয়ে কবুতরকে খেতে দিবেন। এটা খাওয়ানোর নিয়ম আছে সকালবেলা একবার, বিকালবেলা একবার, দুইবার, দিনে দুইবার, কমপক্ষে তিন থেকে পাঁচ দিন। যেহেতু আমার লিভার টনিক খাওয়া শেষ, এখন ক্যাম্পলেক্স খাওয়াবো, স্কয়ার কোম্পানির ওষুধ। অবশ্য যে কোনো ওষুধটা পাবেন কোথায়, যে কোনো ভেটেরিনারি ওষুধ অথবা হাঁস মুরগি কবুতরের খাবার বিক্রি করে সেখানে পাওয়া যাবে, অথবা পানি সম্পদ সরকারি অফিস সেগুলা সেগুলো অবশ্য পাবেন। ক্যালসিয়াম অনেক দোকানেও পাওয়া যায়। ক্যালসিয়ামটা অবশ্য খাওয়াটা খুব জরুরি। কবুতরগুলো দেখতে পাচ্ছেন একবারে মানে সুস্বাস্থ্যের অধিকারী, সুস্বাস্থ্যের অধিকারী হয়ে গেছে সবাই। এবং ওই ওষুধটা খাওয়ানোর নিয়ম এবং কিভাবে খাওয়াবো সেটা অবশ্য মূল ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। আর তার ফাঁকে ফাঁকে কবুতরের খাওয়া খাবার দেবো, খাবার দেবো। কবুতরগুলো অবশ্য এখন খাবার খাবে। আর এই ক্যাম্পলেক্সটা ক্যাম্পলেক্সটা অবশ্য পানির পিপাসা যাতে লাগে সেই সময়টা দিতে হবে। পানির পিপাসা যখন লাগে কবুতরের সেই সময়টা অবশ্য এই ক্যাম্পলেক্সটা দিতে হবে। ক্যাম্পলেক্সটা একটু মানে ঘ্রাণ করে, সেক্ষেত্রে পানির পিপাসা কবুতরকে করাইতে হবে। পানির পিপাসা করার পরে এই কবুতরগুলোরও অবশ্য এই ক্যাম্পলেক্সটা দিতে হবে যাতে কবুতর খায়। খাবার বরাবরের মতো ধান একটা ভিডিওতে দিয়েছিলাম অবশ্য, ধান খেলে কি উপকার হয়। ধানটা অবশ্য খুব গুরুত্বপূর্ণ কবুতরের খাবারের তালিকায়। ধান, ভুট্টা, গম এই তিনটা খাবার তালিকায় তিনটা খাবার আছে প্রধান খাবার। ধানটা আর গমটা যদি খাওয়ান নিয়মিত, ধান আর গম যদি বাচ্চা বাচ্চা ফুটছে, ফুটা অবস্থায় ধান এবং গম, তার সাথে যে ভুট্টা, এই তিনটা খাবার যদি আপনি নিয়মিত খাওয়ান বাচ্চাগুলো সুস্থ থাকবে, সবল থাকবে এবং নিয়মিত খাওয়াইতে পারবে। আর যদি সরিষা খাওয়াইতে পারেন, সরিষা আমাদের এত খাওয়া সম্ভব না, সরিষা মাঝে মধ্যে দিবেন শীতকাল। সরিষাটা অবশ্য খুব গুরুত্বপূর্ণ। কবুতরের সরিষা হচ্ছে এক নম্বর খাবার আমি মনে করি। দ্বিতীয় নম্বর হচ্ছে গম, তৃতীয় নম্বর হচ্ছে ধান, চার নম্বর হচ্ছে ভুট্টা। ভুট্টা ভুট্টাগুলো অবশ্য চার নম্বর খাবার। তা খাবারগুলো অবশ্য সবগুলো যদি মিক্স করে খাওয়াইতে পারেন সবচেয়ে ভালো। আর বাজরা, রেজা, এগুলা মটরশুঁটি এবং মুসুর ডাল, এগুলো অবশ্য পাওয়া যায় না, মুসুর ডাল পাওয়া যায়। আবার যদি ছোলা খাওয়াইতে পারেন আরও ভালো। কথায় কয় যেমন গুড় তেমন মিষ্টি, যত গুড় দিবেন তত মিষ্টি হবে, তত ভালো রেজাল্ট আসবে। ভালো রেজাল্ট পেতে গেলে অবশ্যই ভালো মানের খাবার কবুতরকে দিতে হবে। শীতকালে আমি মনে করি সরিষা ধান, সরিষা ধান, ধানটা নিয়মিত খাওয়াবেন, কবুতর রোগবালাই থেকে রক্ষা পাবেন। কবুতর ধানটা খাওয়ালে কবুতর রোগবালাই খুবই কম হয়। আর পাশাপাশি গ্রিড দিবেন। গ্রিড আমি নিজেই তৈরি করি, নিজেই তৈরি করে খাওয়াই। গ্রিডটা অবশ্য নিজে তৈরি করে খাওয়াই কবুতরের। অনেক কবুতর ডিমের বাসা বাঁধছে অবশ্য, জোড়া নিয়ে নিছে, তারা নিজেরাই জোড়া নিছে, নিজেরাই অবশ্য ডিমে হয়তোবা এই সপ্তাহের মধ্যে দেখাইতে পারবো যে কবুতর ডিম পারছে। ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর যারা নতুন হয় থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যাতে নতুন ভিডিও দেখতে পারেন। আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, অবশ্য ভিডিওগুলো দেখে নিতে পারবেন। কবুতর জোড়া কীভাবে দেবেন, কবুতর নর্মাদি কীভাবে চিনবেন, কবুতর কী রোগ, রোগের কী চিকিৎসা সেটা অবশ্য এই ভিডিওতে আছে। ভ্যাকসিন কীভাবে করাবেন, এ টু জেড ভিডিওগুলো অবশ্য এই চ্যানেলে দেওয়া আছে। চ্যানেলে ভিডিওগুলো নিয়মিত দেখবেন, আমিও উপকৃত হব, আপনারাও উপকৃত হবেন, শিখবেন, জানবেন। জানার শেষ নাই, শিকারও শেষ নাই, অবশ্যই দেখবেন, জানবেন। আর আমি এখন দেখাবো এই ওষুধটা কিভাবে খাওয়াবেন এবং কতটুকু পরিমাণ খাওয়াবেন সেটা অবশ্য দেখাবো।